ও মুসলমান, দুঃখজনক হলেও সত্য, সম্প্রতি নর্থ সাউথ ইউনিভার্সিটির এক কুলাঙ্গার, এক নরপিশাচ কিছুদিন আগে কোরআনকে নিয়ে অপমাননা করেছে, করেছে কি করে নাই? কোরআনকে হাতে নিয়ে এসে খণ্ড বিখণ্ড করে কোরআনকে পদদলিত করেছে এবং পা দ্বারা সে কোরআনকে লাথি মেরেছে, পদপিষ্ট করেছে। ও মুসলমান, স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই মালাউন এই কাজটা করেছে সে আল্লাহর জমিনে এই নাপাক পা দিয়ে, যেই মালাউনের বাচ্চা তার নাপাক পা দিয়ে এই আমাদের পবিত্র কোরআনে কারিমকে লাথি মেরেছে, পদপিষ্ট করেছে, পদাঘাত করেছে, আমাদের হৃদয়ের স্পন্দনকে তারা লাথি মেরেছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই মালাউনের নাপাক পা দিয়ে খোদার জমিনে সে চলার সে যোগ্যতা হারিয়ে ফেলেছে, ঠিক কিনা বলেন? স্পষ্ট ভাষায় বলতে চাই, সে ওই নাপাক পা দিয়ে খোদার জমিনে চলার যোগ্যতা হারিয়ে ফেলেছে। অতএব সরকারকে স্পষ্ট করে বলতে চাই, বিভিন্ন সময় কোরআনকে নিয়ে অবমাননা করা হয়েছে, ধর্ম নিয়ে অবমাননা করা হয়েছে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে অবমাননা করা হয়েছে। অন্য কোনো ধর্ম নিয়ে মুসলমানরা অবমাননা করেছে, কোনো কটু কথা বলেছে? কখনো বলে নাই। কিন্তু ইহুদির বাচ্চারা, কাফের মুশরিক বেঈমানের বাচ্চারা বিভিন্ন সময় উস্কানি দিয়ে, বিভিন্ন সময় তারা আমাদের কলিজাকে আঘাত করে, তারা কোরআন নিয়ে অবমাননা করে, রসুলকে নিয়ে কটূক্তি করে। ও মুসলমান, আমাদের সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি কার্যকারী পদক্ষেপ গ্রহণ করুন। আপনি যদি এই সমস্ত পাগলকে যদি ঠিক না করেন, আল্লাহর জমিনে যদি আপনি কোরআনের আইন যদি আপনি বাস্তবায়ন না করেন, এই সমস্ত কাফের মুশরিক বেয়াদবের বাচ্চাদেরকে যদি আপনি শাসন না করেন, কয়েকদিনের মধ্যে আমরা তার শাস্তি দেখতে চাই। কি শাস্তি দেখতে চান আপনারা এই কুলাঙ্গারের? একটু আওয়াজ করে বলেন না, কি শাস্তি দেখতে চান? তার গ্রেপ্তার করে জেলখানার মধ্যে আটকায় রাখবে, এই শাস্তি দেখতে চান? না না, এমন শাস্তি আমরা দেখতে চাই না। এমন তালবাহানা আগে পূর্বে ইতিপূর্বে অনেকবার করা হয়েছে। কোরআনের সাথে যখন অবমাননা করা হয়, কোরআনকে লাথি মারা হয়, তখন সময় সময়ের জন্য তাকে হেফাজত, জনগণের হেফাজত থেকে, জনগণের থেকে তাকে হেফাজতে নিয়ে তাকে জেলখানায় বন্দি করায় রাখা হয়, সেখানে আরও তাকে জামাই আদর করা হয়। আমরা এই সমস্ত আইন কানুন আমরা মানি না। কোরআনের যে আইন আছে, হাদিসের যে আইন আছে, এই আইন তার উপর বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা বলেন? সেই আইন হইল সর্বোচ্চ শাস্তি, তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে, ঠিক কিনা বলেন? আর আপনি সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যদি ব্যর্থ হন তাহলে সাধারণ মুসলমান তার কলিজা ছিঁড়ে বের করে ফেলবে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, এখন থেকে আর আমরা আপনাদের আইনের উপর, আপনাদের সাজার উপর আমরা অপেক্ষা করতে চাই না, কারণ ইতিপূর্বে দেখা গেছে কখনো কোনো বেঈমান কাফের মুশরিক বেঈমানের কোনো বিচার হয়নি। হয়েছে কি? আওয়াজ দিয়ে বলেন না, হয়েছে কি? কোনো কাফির মুশরিক বেঈমানের বাচ্চার এই আল্লাহর জমিনে কোনো বিচার হয়নি। অতএব কোনো কাফির মুশরিক বেঈমানের বাচ্চা যদি সামনে থেকে যদি কোরআন নিয়ে অবমাননা করে, নবীকে নিয়ে যদি কটূক্তি করে, তাহলে সাথে সাথেই তার কলিজা টেনে ছিঁড়ে ফেলতে হবে। রাজি আছি? কারা কারা রাজি আছি একটু হাত উঠে দেখাই। ও মুসলমান, ভয় করে নাকি? দুনিয়ার বুকে কয়দিন বাঁচবো বলেন? বাঁচলে বাঘের মতো বাঁচতে চাই। এক সেকেন্ড বেঁচে থাকার তার মূল্য আছে, বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকার কোনো মূল্য নাই, ঠিক কিনা বলেন? ইমানি শক্তিতে শক্তিয়ান হয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে একদিন এক সেকেন্ড বেঁচে থাকার মূল্য আছে। হক কথা বলে জমিনে যদি টিকতে পারেন থাকবেন, না হয় আল্লাহর জমিন থেকে বিদায় নেন। পরকালে বড় মর্যাদা আপনার জন্য অপেক্ষা করছে, ঠিক কিনা বলে? এই জন্য আমরা আখেরাতের মর্যাদা চাই নাকি দুনিয়ার মর্যাদা চাই? দুনিয়ার মর্যাদা ক্ষণস্থায়ী, আখেরাতের মর্যাদা চিরস্থায়ী। এই জন্য আমরা আখেরাতের মর্যাদা যদি পেতে পারি, এটাই আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। শেষ কথা, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের হেফাজত, কোরআনের পবিত্রতা রক্ষা এবং কোরআনে কালামের বেশি বেশি তেলাওয়াত, কোরআনে হাকিমের বেশি বেশি তেলাওয়াত এবং কোরআনে হুকুম আহকাম যেন আল্লাহর জমিনে যেন কায়েম হয়, সেই চেষ্টা করব, দোয়া করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।